আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা শর্ট ভিডিও তৈরি করো অ্যান্ড তোমরা চাচ্ছ যে শর্ট ভিডিও থেকে ইনকাম করবা, তো আজকে আমি তোমাদেরকে এটা দেখাবো যে কিভাবে তোমরা শর্ট ভিডিও থেকে ইনকাম করতে পারবা, কোথা থেকে তোমরা শর্ট ভিডিও জেনারেট করবা। কমপ্লিট একটা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে তোমার মতামত জানাতে পারো আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। আমি আছি fiverr-এ। Fiverr-এ আসার পর fiverr সম্পর্কে তোমরা সবাই জানো, বাংলাদেশে কম বেশি সবাই জানে fiverr সম্পর্কে। Fiverr-এ আসার পর তোমরা যে কাজটা করবা, এখানে লিখবা যে AI শর্ট নামে। সার্চ করার কিছু ধরন আছে, কিছু স্টাইল আছে, আমি দেখাবো তোমাদেরকে। তোমাদের যারা যাদের অ্যাকাউন্ট আছে Fiverr-এ, তোমরাও এই কাজটা করতে পারো, নতুন করে গিগ পাবলিশ করতে পারো। যাদের কাজ আসছে না, কাজ আসেনি বাট অ্যাকাউন্ট আছে। আর যাদের অ্যাকাউন্ট নাই তোমরাও নতুন করে অ্যাকাউন্ট করবা অ্যান্ড হচ্ছে এই ধরনের গিগগুলো পাবলিশ করবা। কারণ হচ্ছে এটা ভালো ট্রেন্ডিংয়ে আছে এবং এটা থেকে ইনকামও আসবে এবং ভবিষ্যতে এটা কাজ প্রচুর থাকবে। তো তোমরা এখানে যদি AI শর্ট লিখে সার্চ করো তাহলে দেখতে পাবা যে A I short film, A I shorts, A I short video, A I YouTube shorts, হ্যাঁ short animation, YouTube short automation, shorts video ad, মানে শর্টস নিয়েই যত কাহিনী, তাই না, সব কিছু শর্টসের উপরে চলতেছে। আমি যদি একটা স্পেস দিই এখানে, তাহলে দেখতে পাবা নিচে কিছু আরও চেঞ্জেস চলে আসছে। তো এটা হচ্ছে একটা সার্চ স্ট্রিং AI শর্ট। তো তোমরা যখন সার্চ করবো তখন দেখতে পাবা যে এখানে এই ধরনের বিষয়গুলো আসতেছে। এটাকে বলা হয় কিওয়ার্ড। এই যে এক একটা দেখতে পাচ্ছ, এসব হচ্ছে এক একটা কিওয়ার্ড। মানুষ এই কিওয়ার্ড দিয়ে সার্চ করে Fiverr-এ, এই জন্য fiverr আমাকে দেখাচ্ছে এগুলা। খুব সহজ হিসাব, আশা করি বুঝতে পারছো। তার মানে হলো এই কিওয়ার্ড যদি এইভাবে আসে তার মানে তুমি বুঝবা যে হ্যাঁ এটার উপরে কাজ আছে, কাজ আছে, এই জন্য মানুষ এটা সার্চ করে, fiverr এটা দেখাচ্ছে। এমন কিছু তুমি লিখবা, যদি দেখো যে ওইটার উপরে এই ধরনের সাজেস্টেড কিওয়ার্ড নাই, বাই the way এটাকে বলা হয় সাজেস্টেড কিওয়ার্ড। সো তোমরা যদি দেখো যে এটার সাজেস্টেড কিওয়ার্ড নাই, তাহলে তোমরা হচ্ছে বুঝে নেবা যে ওটাতে কিন্তু কাজ নাই খুব বেশি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এখানে A I shorts video, A I YouTube shorts, তো আমার পছন্দ হচ্ছে AI ইউটিউব শর্টস, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করে আমি এটা দেখব যে অ্যাকচুয়ালি কি কি কাজ আছে এখানে, কারা এই কাজগুলো করতেছে, কম্পিটিশন কেমন, তারা কাজের অর্ডার তাদের কেমন আছে, এই ব্যাপারগুলো আমরা দেখব, ঠিক আছে। আচ্ছা, এখানে আসার পর আচ্ছা তোমরা এখানে দেখবা যে রেজাল্টস নামে একটা অপশন থাকবে, এই যে সাত হাজার চারশো প্লাস রেজাল্টস। এটার মানে হলো যে Fiverr-এ হচ্ছে এই কিওয়ার্ডের উপরে মোটামুটি ধরতে পারো সাত হাজার চারশো প্লাস এখানে গিগস আছে। এই Fiverr-এ এই প্রত্যেকটাকে গিগস গিগ বলা হয়, হ্যাঁ, একটা সার্ভিস, মানে এক একজন সেলার তারা এটা সেল করতেছে। এক কথায় তারা এটা বিক্রি করে এখান থেকে ইনকাম করতেছে। এখন তুমি যদি এখানে দেখো, দেখতে পাবা যে এদের তাদের রিভিউজ কিন্তু আছে, হ্যাঁ, এবং তাদের প্রাইসগুলো দেখতে পাচ্ছ। এবং অনেকেই বিভিন্ন ধরনের এই যে কার্টুন ভিডিও এই ব্যাপারগুলো শেয়ার করতেছে। এখানে আমাদেরকে যে বিষয়গুলো দেখতে হবে যে কোন ধরনের ভিডিওগুলো তারা তৈরি করতেছে, কোন ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিং আছে, এই ব্যাপারগুলো তোমরা এখানে দেখবা যে অনেকে আছে লেভেল টুতে চলে গেছে। হ্যাঁ, খুব দারুণ ব্যাপার কিন্তু। তো এই ব্যাপারগুলো কিন্তু দিনে দিনে কিন্তু বাড়তেছে। তোমরা যদি দেখো এটা বাড়তেছে। তোমরা যারা আজকে ভিডিওটা দেখতেছো, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পাঁচ তারিখ, মানে five five two five last. So এই ডেটে যারা দেখতেছো বা এই ডেটে আমি তৈরি করতেছি ভিডিওটা, হয়তো এটা আগামী বছর দেখবা হয়তো টু টু সিক্স যখন চলে আসবে, টু জিরো টু সিক্স, তখন দেখবা যে এই যে সংখ্যাটা আছে না, এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটা এমন হতে পারে এটা দেখবে একটা জিরো অ্যাড হয়ে যেতে পারে এখানে, মানে চুয়াত্তর হাজার হয়ে যেতে পারে। তোমরা ভাবতেছো যে না এটা এত হবে না, এটা হয়ে যাবে, সম্ভাবনা এত বেশি। তো তার মানে হচ্ছে এই কাজের চাহিদা, ডিমান্ড সব কিছু আছে এবং কাজ করার স্কোপও আছে। যারা নতুন AI নিয়ে কাজ করতে চাচ্ছ তাদেরও স্কোপ আছে এখানে। Faceless A I history shorts for YouTube, Instagram, হ্যাঁ এগুলো হচ্ছে ফেসলেস বিভিন্ন হিস্টোরিক্যাল যে ব্যাপারগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে তারা ভিডিওগুলো তৈরি করে থাকে। হিস্টোরিক্যাল মানে তো বুঝতেই পারতেছো, ধরো আমেরিকান হিস্ট্রি ভিডিও আকারে প্রকাশ করা। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের, এটা পাইরেটস অফ the ক্যারিবিয়ানের স্টাইল আছে এখানে, amazing. Last words of famous leaders, okay. তো এই ধরনের মূলত কাজ করে থাকে। তার দুইটা অর্ডার কিন্তু রানিং আছে এখানে। fiverr চয়েস চলে আসছে, দুশো পাঁচটা রিভিউজ আছে এখানে, বেশ taka income করে ফেলছে। বেসিকে দেখতে পাচ্ছ তোমরা প্যাকেজে দশ ডলার আছে এখানে, স্ট্যান্ডার্ড এখানে আছে পঞ্চাশ ডলার, আর এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়াম আছে হচ্ছে একশো পঞ্চাশ। তার মানে এই দুইটার মধ্যে হইতে পারে একটা দশ ডলারের অর্ডার আছে, একটা পঞ্চাশ, এমন হইতে পারে যে দুইটাই প্রিমিয়াম, দুইটাই স্ট্যান্ডার্ড, what ever it is. তোমরা যদি ক্যালকুলেশন করো যে অ্যাকচুয়ালি যে কী পরিমাণ ইনকাম করছে এখানে, তাহলে ক্যালকুলেশন করে ফেলো। আর টাকা পয়সা ডলারের ক্যালকুলেশন করতে ভালোই লাগে। তো এইখানে আমরা এখানে দুইশো ষাটটা ধরলাম এখানে, ঠিক আছে, মানে দুইটা আমরা যোগ করে নিলাম, ধরে নিলাম দুইটা কাজ কমপ্লিট। অ্যান্ড এটা যদি আমরা অ্যাভারেজ পঞ্চাশ, আর এখানে যা আছে আমরা যদি অ্যাভারেজ পঞ্চাশ ধরি, মাল্টিপ্লাই করলে দেখতে পাচ্ছ এখানে দশ হাজার তিনশো পঞ্চাশ। এখন ব্যাপার আছে, এই দশ হাজার তিনশো পঞ্চাশ থেকে টোয়েন্টি পার্সেন্ট তোমাকে বাদ দিতে হবে। কেন টোয়েন্টি পার্সেন্ট বাদ দিতে হবে? দশ হাজার তিনশো পঞ্চাশ, এটা একটু মনে রেখো, এখানে টোয়েন্টি পার্সেন্ট করতেছি আমি, সো হান্ড্রেড দিয়ে এখন ডিভাইডেড করলাম। ওকে, সো এখান থেকে দুই হাজার সত্তর ডলার বাদ দিতে হবে, মাইনাস দিলাম হচ্ছে দশ হাজার তিনশো সত্তর ছিল নাকি, আট হাজার তিনশো ডলার, ঠিক আছে? তোমরা ক্যালকুলেশন করে দেখো, হয়তো টোয়েন্টি পার্সেন্টে হচ্ছে এই দুই হাজার, এই হিউজ একটা টাকা কিন্তু fiverr কেটে নেয়। দুই হাজার সাতশো ডলার মানে বাংলাদেশি টাকায় তোমরা এখন হিউজ টাকা। এখন যদি এটাকে আট হাজার তিনশো যে ডলারটা আছে এটা, আরেকটা ব্যাপার আমি দেখে আসি যে এই সেলারটা কবে থেকে কাজ শুরু করেছে। এটা মেম্বার হচ্ছে দুই হাজার পনেরো থেকে, কিন্তু দুই হাজার পনেরো থেকে তো আর AI শুরু হয়নি। তো আমি এটা ধরে নিচ্ছি ওভারঅল যদি বাংলাদেশি টাকায় আমি এটা হিসাব করি যে এখন তো অনেক টাকা, আর যেহেতু ডলারের দামটা মোটামুটি ধরে নাও যে মোটামুটি হচ্ছে কবে, তা আমি এটা অ্যাভারেজ মনে করে একশো টাকা করে ধরলাম, তাহলে কত আসে দেখো আট লাখ তিরিশ হাজার টাকা। এই ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু এই একটা শুধুমাত্র একটা গিগ থেকে কিন্তু ইনকাম করে ফেলছে, ঠিক আছে? এবং এর বেশি হবে, আমরা জাস্ট এখানে কমিয়ে ধরেছি, বেশি হতে পারে, ঠিক আছে? তার মানে এই পরিমাণ ইনকাম কিন্তু সম্ভব। আর ওই যে দুই হাজার কত, দুই হাজার সত্তর ছিল, fiverr কত নিচ্ছে তোমরা ক্যালকুলেশন করে দেখো। এটা অনেকেই সহ্য করতে পারেন না যে fiverr এত টাকা নিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, দুই লাখ সাত হাজার টাকা fiverr নিয়ে নিচ্ছে। এটা জাস্ট আমি একটা মানে ধরে নিলাম আর কি, অ্যাজাম্পশান। সো এই পরিমাণ টাকা কিন্তু fiverr তোমার কাছ থেকে নিচ্ছে। তো এটা আমরা অনেকেই মনে করি যে মার্কেটের বাইরে যদি এই বায়ারগুলোকে নিতে পারি তাহলে অনেক ভালো হয়। কিন্তু একটা ব্যাপার আছে, দেখো একটা মার্কেট প্লেসে নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করা এবং এই ধরনের একটা গিগ লেভেল টু, এত রিভিউজ, fiverr চয়েস, এখানে রেগুলারলি কাজ তুমি পেতে থাকবা। তো এই জন্য ওই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করার আপাতত দরকার নেই, যতদিন এইভাবে আছে চলতে থাকুক। যদি কখনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন সেটা আলাদা কথা। বাট একটা ট্রিক্স তোমাদেরকে শেখাই, সেটা হচ্ছে যে যখন এই ধরনের কোনো বায়ারের সাথে কাজ করবা এবং রেগুলারলি যদি বায়ার পাও, আমি একটা বিষয় শেয়ার করি। আচ্ছা, টিউটোরিয়ালটা কিন্তু একটু বড় হবে, হ্যাঁ, সো এখানে অনেক কিছু শেয়ার করব। এখানে আমি দেখতে পাচ্ছি যে বায়ারগুলো হচ্ছে স্পেন। আমি জানতে চাচ্ছি যে রিপিট বায়ার কারা আছে। আচ্ছা এই দেখো, হ্যাঁ fiverr কিন্তু অ্যামেজিং একটা ব্যাপার স্যাপার তারা অ্যাড করছে। যেমন এই যে রিপিট ক্লায়েন্ট, এই ক্লায়েন্টটা হচ্ছে রিপিট, মানে তাকে সে অর্ডার দেয়, ঠিক আছে? তোমরা যদি মোর রিভিউতে যাও তাহলে দেখতে পাবা যে হয়তো ওই ক্লায়েন্টটা এর আগেও হচ্ছে কিন্তু কি করছে, এই যে ক্লায়েন্টটা রিপিট ক্লায়েন্ট, এর একের অধিক কিন্তু অর্ডার দিচ্ছে। এই যে রিপিট ক্লায়েন্ট, রিপিট ক্লায়েন্ট, মানে এরা কিন্তু একটা কাজ করাইছে এটা না, তারা কিন্তু কাজ করিয়ে যাচ্ছে, কারণ তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, তাদের ইউটিউব আছে, তাদের ইনস্টাগ্রাম আছে, সেখানে তাদের হচ্ছে এই কাজগুলো কি করতে হয়, আপলোড দিতে হয়। সো তারা রিপিট ক্লায়েন্ট। তো এই ধরনের যখন রিপিট ক্লায়েন্ট থাকে না, তখন তাদের সাথে তোমরা যেটা করবা, তাদের সাথে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমেল এই ধরনের কানেক্ট হয়ে যাবা আর কি, যেভাবে হোক, আশা করি বুঝতে পারছো। তখন তুমি তার সাথে ওখানেও মাঝে মাঝে হাই হ্যালো করবা, ঠিক আছে? তখন ওখানেও তুমি বলে রাখবা আর কি, ঠিক আছে, যে তুমি কখনো আমাকে যদি fiverr না পাও আমাকে তুমি এখানে টেক্সট দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন আসা যাক, আমরা তো তাহলে এটা নিয়ে তো অনেক রিসার্চ হলো, গবেষণা হলো, এখন ব্যাপারটা হচ্ছে তাহলে আমরা এই হিস্ট্রি নিয়ে একটা কাজ করি, মানে এই হিস্ট্রি নিয়ে আমরা একটা ভিডিও বানাই দেখি।
তো এইটা বানানোর জন্য আমরা কি করতে পারি, দেখো তোমার আমি টোটাল এটা মনে করো যে তোমার এই কি বলে আট লাখ টাকার একটা টিউটোরিয়ালস আমি তোমাকে দিয়ে দিচ্ছি, জাস্ট ফান, ওকে? মানে এখানে আমি সব কিছু শেয়ার করে দিচ্ছি। আট লাখ টাকার একটা টিউটোরিয়াল, মানে তোমার এই টিউটোরিয়ালের ভ্যালুটা হচ্ছে আট লাখ টাকা। মানে যেহেতু তুমি আট লাখ টাকা ইনকাম করবা, তাই না, একটা সময় তোমার অবশ্যই ইনকাম করবা, আমি আশা করি অবশ্যই ইনকাম করবা, কারণ আমাদের বাংলাদেশে অনেকেই আছে এখন এটা নিয়ে কাজ করতেছে এবং এটাই করবে। আমি তোমাদেরকে টোটাল ডিটেলসে দেখাই দিচ্ছি যে কিভাবে কাজ করে। দেখো তোমার এই হিস্ট্রি নিয়ে কোনো মানে ইয়ে নাই, বায়ারকে তুমি কত সুন্দরভাবে অ্যাপ্রোচ করবা এটা হচ্ছে ব্যাপার, এবং বায়ারকে তুমি কত সুন্দরভাবে ডেলিভার দিতে পারবা, কাজগুলো সুন্দরভাবে করতে হবে। বায়ারকে কম সময়ে বায়ারের সাথে কমিউনিকেশন করে ভালো আউটপুট আনা সম্ভব কিভাবে, সেটা টেমপ্লেটটা তুমি চ্যাট জিপিটির মাধ্যমে নিতে পারবা। বাট আমি আজকে ওটা দেখাচ্ছি না, আজকে দেখাবো যে এই হিস্ট্রি, সাপোজ তোমার একটা ইউএসের একটা বায়ার তোমাকে মনে করো যে কাজ দিচ্ছে, এখন তুমি তাকে বলবা যে ঠিক আছে তুমি জাস্ট তোমার হিস্ট্রির টপিকটা আমাকে বলো, বাকি কাজটা আমি করে নিচ্ছি। তার কাছে হয়তো এই ভিডিওর কনসেপ্ট থাকবে, ভিডিওর বিভিন্ন টেক্সট থাকবে, আর্টিকেল থাকবে, সেটা সে শেয়ার করতে পারে। আর যদি না থাকে it's okay, তুমি বলবা যে তুমি জাস্ট তোমার টপিকটা বলো। হ্যাঁ, এখন সে যদি বলে যে আমার আমেরিকান হচ্ছে একটা হিস্ট্রি লাগবে, যেমন হচ্ছে আমেরিকান যে বিভিন্ন ধরনের যে স্টোরিগুলো থাকে, তো তুমি হচ্ছে সাপোজ ধরে নিলাম যে আমেরিকান হচ্ছে ফার্মিং যে স্টোরিগুলো আছে বা তাদের যে পূর্বের যে ফার্মিং যে হিস্ট্রিগুলো ছিল আর এখনকার ফার্মিং, এইটার একটা যে চেঞ্জেস আসছে এটা নিয়ে সে কাজ করতেছে, ধরে নিলাম আর কি, আমি একটু জটিলভাবে বলে ফেলছি। অথবা ফুড নিয়ে কাজ করতেছে, ঠিক আছে, তো আমরা ফুড নিয়ে যাই, হ্যাঁ ওটা ঝামেলা যাচ্ছে। তো আমি এখানে সার্চ করব, ঠিক আছে, আমেরিকান ফুড হিস্টোরি। এখন আমি তো এটা লিখলে তো চ্যাট জিপিটি বসবে না, এই জন্য আমাকে লিখতে হবে আমি কি চাচ্ছি। আমার মেন টপিক হচ্ছে এটা ফুড হিস্টোরি। তো আমি এখানে চাচ্ছি যে রাইট, যদি তোমার তিনটা ভিডিও হয় বা দশটা ভিডিও হয় তাহলে বলবা তুমি এখানে রাইট থ্রি, এখানে আমি থ্রি দিচ্ছি ফর আমেরিকান ফুড হিস্ট্রি। এখন তুমি বা হিস্টোরি এটা কিন্তু কারেক্ট করে দিচ্ছে, এটা হচ্ছে আমার গ্রামারলিতে এই কাজটা করে দেয়। Write three YouTube video scripts for American food history, it must be emotional. মানে আমরা যে স্টোরিগুলো চাচ্ছি, যে হিস্টোরিগুলো, এটা হচ্ছে অবশ্যই ইমোশনাল হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা স্ক্রিপ্টটা একটা সিঙ্গেল প্যারাগ্রাফ সেপারেট চাচ্ছি, তাহলে এটা লিখতে হবে যে আমরা এখানে লিখেছি যে write three YouTube video scripts for American food stories, it must be emotional R script must be in a separate single paragraphs. এখন আমাদের কাজটা হচ্ছে ইন্টারপ্রেস করবে এখানে। এখন দেখো চ্যাট জিপিটি কত সুন্দরভাবে আমাদের এখানে কিন্তু এই কাজটা করে দেবে। শিওর এখানে লিখতেছে যে here are three emotional YouTube video script is in a single paragraph focused on history of iconic American foods, that's amazing. আচ্ছা এখানে কিন্তু দেখো একটা কিন্তু কমপ্লিট করে ফেলছে, এটা হচ্ছে সেকেন্ড, ঠিক আছে, এটাও কমপ্লিট, তারপর এটা হচ্ছে থার্ড।
ওকে, সো এখন আমাদের কিন্তু স্ক্রিপ্ট রেডি, ঠিক আছে, আমাদের স্ক্রিপ্ট রেডি। আমি তোমাদের এই ভিডিওতে কিন্তু টোটাল মানে এই টিউটোরিয়ালসের মধ্যে সব কিছু মানে দেখাই দিব, অলরেডি পার্ট বাই পার্ট চলতেছে। সো এখনও তোমরা যারা দেখতেছো thanks for watching. আচ্ছা, এখন আমাদের কাজটা কি, আমাদের স্ক্রিপ্ট রেডি। তো বায়ার তোমাকে কাজ দিয়েছে যে আমেরিকান ফুড হিস্ট্রি নিয়ে আমাকে একটা তিনটা ভিডিও বানায় দাও। তো তুমি যে কাজটা করবা, প্রথমে এই চ্যাট জিপিটি আসার পর ঠিক এইভাবে লেখার পরে এও সুন্দরভাবে তোমাকে দিয়ে দিবে। দেওয়ার পরে আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে আমরা একটা টুলস ব্যবহার করব, ঠিক আছে। ওকে, আমরা যে টুলটা ব্যবহার করব এটির নাম হচ্ছে শর্ট ডট AI. কি টুলটার নাম? Short dot AI. এটাতে আসার পর তোমরা যেটা করবা, এখানে কিন্তু সুন্দর সুন্দর শর্ট ভিডিও তৈরি করা যায়, ঠিক আছে। এখানে টিকটকের জন্য তৈরি করতে পারবা, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে একটা ভিডিও তৈরি করলে এটা তো সব জায়গায় মোটামুটি পাবলিশ করা যায়। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু এখানে আছে। হ্যাঁ, এক একটা ভিডিওর নামই আলাদা, যেমন এটা হচ্ছে fake story video, Reddit video, বিভিন্ন ধরনের। এই যে তারপরে এখানে আছে ই স্টোরি ভিডিও আছে, এবং একটা ভিডিও, এবং তুমি বিভিন্ন ধরনের সাবটাইটেল অ্যাড করতে পারবা, এই যে মিস্টার বিস্টের মতো এইভাবে সাবটাইটেল অ্যাড করতে পারবা। সো এটা সো এটার গ্রেট একটা টুল এই ধরনের হিস্টোরিক্যাল ভিডিও তৈরি করার জন্য। এখন আমি দেখাবো যে এই টুলটা ব্যবহার করে কিভাবে তোমরা এই কাজটা করবা, ঠিক আছে। এখানে আমরা সরাসরি গো টু ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তোমাদের যাদের জিমেইল অ্যাকাউন্ট তো সবার আছে, জিমেইল দিয়ে তোমরা একটা অ্যাকাউন্ট করে নেবা এখানে। আর ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আমার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক আছে। তো যদি তোমরা এটা পারচেস করো, অর্থাৎ এখানে যারা কাজ করবার একটা ব্যাপার আছে, যারা কাজ করবা অবশ্যই তোমাদেরকে এটা কিন্তু পারচেস করে নিতে হবে। ফ্রিতে হয়তো কিছু ট্রায়াল দিতে পারবা, বাট পরবর্তীতে পারচেস করতে হবে। কাজ করতে হলে কিছু কিছু তোমাকে খরচ করতেই হবে। এখানে আসার পর আমি সরাসরি চলে যাচ্ছি AI স্টোরি যে ভিডিওটা আছে এইখানে চলে যাচ্ছি। আমি এখানে আর ডিটেলস দেখাচ্ছি না, তোমাদেরকে অন্য একটা দিন আমি এটা দেখাবো। আচ্ছা, এখানে আসার পর দেখতে পাচ্ছ কাস্টম স্ক্রিপ্ট নামে একটা অপশন আছে এবং প্লিজ ইনপুট কথাটা লেখা আছে। আমরা যে কাজটা করব, এই যে টেক্সটটা আছে না, মানে প্রথম যে স্ক্রিপ্টটা আমাদেরকে চ্যাট জিপিটি দিয়েছে, এইটা আমরা এখান থেকে কপি করব। দেন এখানে আসার পর এটা আমরা এখানে পেস্ট করে দিব, that's it. এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে অপশন আসবে যে ব্যাকগ্রাউন্ড স্টাইলটা কেমন চাচ্ছ তুমি, জিবিলি স্টাইল, তারপরে এখানে আছে ওয়াটার কালার, মেঙ্গা স্টাইল, হ্যাঁ, সাইফাই, অয়েলি পেইন্ট, পিকচার, এই এই ধরনের বিভিন্ন স্টাইল আছে, তুমি কোনটা চাচ্ছ। তো যেহেতু ফুড নিয়ে আমরা কাজ করতেছি, তো আমার মনে হয় জিবিলি স্টাইলটা ওইটাও পারফেক্ট চলে। তো চলো আমরা জিবিলিতে কাজটা করি। আর এখানে দেখতে পাচ্ছ কিছু সিম্বল দেওয়া আছে, nine is to sixteen, make sure অবশ্যই মনে রাখবা এটা হচ্ছে মোবাইলের জন্য।
এটা শুধুমাত্র ইনস্টাগ্রামের জন্য, এটা হচ্ছে ইউটিউবের জন্য। তা আমরা হচ্ছে শর্টের জন্য কাজ করতেছি। বায়ারের কাছে আস্ক করবা যে বায়ার কোন ধরনের ভিডিও চাচ্ছে। এরপর আমরা যেটা করবো, আমরা নেক্সটে ক্লিক করব। এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে সিলেক্ট সাবটাইটেল টেমপ্লেট আছে, ওই যে মিস্টার বিস্টের যেটা দেখিয়েছিলাম, তো তোমাদের পছন্দ মতো তোমরা এখানে অ্যাড করে নিবা, তোমাদের যেটা ভালো লাগে। সো আমার ভালো লাগার একটা টেমপ্লেট আছে এখানে, সেটা হচ্ছে এইটা, সিম্পল। এরপরে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর এরপরে কাজটা হচ্ছে আমাদেরকে এখানে তো একটু ভয়েস ওভার দিতে হবে, তাই না? মানে ফিমেল, মেল, বিভিন্ন ধরনের ভয়েস ওভার দিতে হবে ব্যাকগ্রাউন্ডে, যে এই কথাগুলো বলবে। তো এখানে দেখো কিছু নাম আছে এখানে, আমি যদি একটা প্লে করি তাহলে তোমরা শুনতে পাবা এখানে,
Hey everyone, welcome back to the channel. Today, we're talking
এই যে। তারপর যদি এইটা প্লে করি,
And here we have a calm, well-spoken
so তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই ধরনের ভয়েসটা দিবা, ঠিক আছে। আমার একজন পছন্দের ভয়েস ওভার আর্টিস্ট এখানে আছে, অ্যাডাম লিখে যদি সার্চ করি, পূর্বে অ্যাডাম ছিল কম, এখন অনেক অ্যাডাম চলে আসছে। এখানে দেখতে পাচ্ছি আমেরিকান একটা অ্যাকসেন্ট আছে এটা, সো এইটা আমি দিয়ে দিচ্ছি। দেন এখন আমার কাজটা হচ্ছে জাস্ট শুধু জেনারেট ভিডিওতে ক্লিক করে আমাকে বসে থাকতে হবে। দেখো কিভাবে সে ভিডিওটা তৈরি করে দেয়। তোমার ইন্টারনেটে স্পিড যদি ভালো থাকে তাহলে দেখবা যে খুব দ্রুতই হচ্ছে তোমার এই ভিডিওটা কিন্তু জেনারেট করে দিছে। এখন এই অবস্থায় আমরা এখান থেকে চাইলে ব্যাক টু হোমে যেতে পারি। আর my project হচ্ছে যত ভিডিও তুমি ক্রিয়েট করবা সব ভিডিও সেখানে জমা থাকবে, তুমি ওখান থেকে ডাউনলোড করতে পারবা। ইভেন এখানে যখন কমপ্লিট হয়ে যাবে এখান থেকেও আমরা কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবো। তুমি দেখো এখানে কিন্তু অলরেডি ভিডিও একটু ব্লুর দেখা যাচ্ছে, তো এখানে কিন্তু অলরেডি ভিডিও কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এই যে থার্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট, এবং এখানে তুমি দেখতে পাবে এবং এখান থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা এরপরের টুক আর তোমাদেরকে আর বোঝানোর দরকার নেই যে এখানে কি করতে হবে, জাস্ট ভিডিওটা ডাউনলোড করে দেখাবা। বাই the way তোমাদেরকে আমি লাস্ট এই ভিডিওটা কেমন হইলো এটা আমি তোমাদেরকে দেখাবো যে ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা দেখতে হবে না যে কেমন হলো, ভিডিওটা তৈরি করলাম। তো এখনও তোমরা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ তোমরা কমেন্টে জানাও যে তোমাদের এই টিউটোরিয়ালগুলো কেমন লাগতেছে। যদি এই ধরনের টিউটোরিয়াল ভালো লাগে তাহলে অবশ্যই কোন ধরনের টিউটোরিয়াল দেখতে যাচ্ছ তোমরা ওইটা কমেন্টে জানাবা, তাহলে আমি তোমাদেরকে এই ধরনের কাজগুলো দেখাবো। আর আমাদের যে প্লেলিস্টটা আছে তোমরা প্লেলিস্টটা চেক করবা। মূলত আমি AI নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে AI নিয়ে তোমরা মার্কেট থেকে ইনকাম করতে পারবা, এমন ধরনের, এমন না যে শুধুমাত্র ফান এন্টারটেইনমেন্টের জন্য, এটা কোনো কাজে আসবে না তোমার, ঠিক আছে। এটা তুমি তোমার হ্যাঁ কাজে আসবে যদি তুমি সেটা নিয়ে তুমি কাজে লাগাতে পারো, মানে কাজ যদি করতে পারো তাহলে আসবে, আদারওয়াইজ আসবে না।
সো এই জন্য অলওয়েজ আমি যে কাজগুলো শেখাই বা দেখাই, এটা হচ্ছে তোমাদের যেন ইনকামের একটা পথ তৈরি হয়। এটা হতে পারে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, হতে পারে তোমার এটা মনিটাইজেশনের মাধ্যমে, ঠিক আছে?
Fried chicken isn't just a dish, it's a story of resilience, pain, and pride.
তো এই মনিটাইজেশনের ব্যাপারটা নিয়ে যদি তোমাদের আগ্রহ থাকে, তারপর হচ্ছে অলরেডি কিন্তু আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে, হ্যাঁ আমি দেখাচ্ছি।
Brought to America through the cruel chains of slavery. African slaves blended West African spices with Scottish frying techniques, birthing a meal that would one day fill family tables and Sunday dinners.
তারপর কন্টেন্ট ক্রিয়েশন, এটা নিয়ে আগ্রহ থাকলে অবশ্যই তোমরা জানাবা, আমি একটা free session তোমাদের জন্য রেডি করব, যেখানে এটা total একটা course আকারে থাকবে আর কি।
Of racial stereotypes.
আমি চেষ্টা করবো এটা share করার জন্য।
Yet through generations, black communities were serving it not just as food, but as culture.
আচ্ছা, এখানে কিন্তু ভিডিওটা আচ্ছা এখানে কিন্তু ভিডিওটা অলরেডি কমপ্লিট করে ফেলছে, থার্টি এইট সেকেন্ডসের ভিডিও, টাইটেলে কিন্তু দিয়ে দিচ্ছে এটা। তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো। আমি দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবা। জাস্ট এখানে ক্লিক করবে একটা, এটা অটোমেটিক কিন্তু তোমার ডিভাইসে কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। এই যে দেখো আমাদের এখানে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এখন আমরা আসো যে এইটা একটু ভিডিওটা দেখি আসলে যে কেমন ভিডিও, ঠিক আছে? তো আমরা এটা প্লে করলাম।
Fried chicken isn't just a dish, it's a story of resilience, pain, and pride. Brought to America through the cruel chains of slavery, African slaves blended West African spices with Scottish frying techniques, birthing a meal that would one day fill family tables and Sunday dinners. But for decades, it was also a symbol. Yet through generations, black communities reclaimed it, perfected it, serving it not just as food, but as culture, memory, and identity. Every crispy bite tells
so ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আমার তো খাবারগুলো দেখে এখন মানে খাইতে ইচ্ছা করতেছে। এরপরে কাজটা কি? কাজটা হচ্ছে তোমাকে বায়ারকে ডেলিভার করতে হবে, that's it. আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, সো এটাই হচ্ছে আমাদের আজকের টিউটোরিয়াল, যে AI শর্ট বানিয়েও কিন্তু তোমরা ইনকাম করতে পারো, ফ্রিল্যান্সিং করতে পারো। ওকে, সো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা। অ্যান্ড নেক্সট ভিডিও কী দেখতে চাচ্ছ, কোন টপিকের উপরে, আমি অবশ্যই তো নিজের মতো করে সার্চ করে তোমাদের জন্য তৈরি করবো, আর তোমরা অবশ্যই জানাবা আমাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching and powerful টিউটোরিয়ালসের সাথেই থাকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।